এই প্রাণীটা যেন ভগবানের বৈজ্ঞানিকদের ভুল এক্সপেরিমেন্টের ফলে তৈরি হয়েছে। এটা হলো প্লাটিপাস। আর এই প্রাণীটা যেন হাঁস, ধেড়ে ইঁদুর আর ভোঁদড়ের হাইব্রিড। আর অদ্ভুতভাবে এটা এমন এক ধরনের স্তন্যপায়ী যে ডিম পাড়ে। তার সাথে এই প্রাণীটা বিষাক্ত, যেটা স্তন্যপায়ীদের মধ্যে দেখা যায় না। আর এর বিষ থাকে এদের পেছনের পায়েতে। সুতরাং এরা আপনার শরীরে বিষ ঢালার জন্য আপনাকে কামড়াবে না, বরং লাথি মারবে। তার সাথে এদের কোনো দাঁত থাকে না, তাই খাওয়ার চেবানোর জন্য এরা পাথরকে ব্যবহার করে। আর আমি জানি না এর খাওয়ার আসলে কোথায় যায়, কারণ এর কোনো পাকস্থলীও নেই। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো এই স্তন্যপায়ী প্রাণীর দুধ এদের বগল থেকে বের হয়। তার সাথে এটা এমন এক ধরনের জলজ প্রাণী যাদের জলের মধ্যে কোনো ইন্দ্রিয় কাজ করে না। তার মানে জলে নামার সাথে সাথেই এদের দৃষ্টিশক্তি এবং শোনার শক্তি শেষ হয়ে যায়। তবুও এরা জলজ প্রাণী, কারণ জলের মধ্যে এরা নিজেদের শরীরকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে কানেক্ট করতে পারে। তার মানে জলের তলায় এরা অন্য প্রাণীদের শরীরের ইলেকট্রিক্যাল ফিল্ডকে নিজের শরীরে অনুভব করতে পারে।